নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নলছিটি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জাতীয় একজন জননন্দিত ইসলামী বক্তা, নলছিটি ঝালকাঠি মাটি মানুষের নেতা জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী সাহেব, উপস্থিত ঝালকাঠি জেলার নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলন যুব আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার দেশপ্রেমিক সংগ্রামী নলছিটিবাসী ভাইরা আমার, আজকের নলছিটিতে জনসভা হতে যাচ্ছে। সারা দেশের 600 উপজেলায় আমাদের এই জনসভা, তারই অংশ হিসাবে আজকের এই নলছিটিতে আমাদের জনসভা। আমরা কি চাই, ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কি, সেইটাকে জনমানুষের কাছে তুলে ধরা। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দেশ স্বাধীন হয়েছে 53 বছর। এই 53 বছরের মধ্যে দেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকারের অনেক রূপের পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, এদেশের মানুষ প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, এদেশের মানুষ একদলীয় বাকশাল সরকার দেখেছে, এদেশের মানুষ মার্শাল্লাহ সরকার দেখেছে, এদেশের মানুষ তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, এদেশের মানুষ অন্তর্ভুক্তি সরকার দেখতে যাচ্ছে। আমি পরিষ্কার বলতে চাই, এই যে বাংলার এত নেতার পরিবর্তন, এত দফার পরিবর্তন, বাংলা অনেক রূপের পরিবর্তন, সরকারের কাঠামোর পরিবর্তন, আমি পরিষ্কার বলতে চাই, যে কারণে রাজনীতির মূল উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ করা আর দেশের উন্নয়ন করা। এই দুইটা হলো মৌলিক দায়িত্ব। মানুষের কল্যাণ, যে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত থাকবে, মানুষের জান মালের ইজ্জতে নিরাপত্তা থাকবে, মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পাবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, আজকের বাংলাদেশে আমরা কি দেখি? অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকের এখানে যারা মুরব্বী আছেন তারা জানেন, ৭২ সালে সোনা চোরের খনি দিয়ে দেশের রাজনীতি শুরু হয়েছিল। কি বলেছিলেন উনি? যে সবাই পায় সোনার খনি, তেলের খনি, হীরার খনি, আমি পেয়েছি দেশে চোরের খনি। এই চোরের খনি থেকে এখন ডাকাতের খনিতে পরিণত হয়েছে। কি বলে নাই? কবে বলছিল? ৭২ সালে। ৭৩ সালে একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন হলো ভোট চুরি নির্বাচন। ৭৩ সালে নির্বাচন হয়েছিল, বরিশাল উজিরপুর বারেরবা থেকে দাঁড়িয়েছিলেন তৎকালীন জাসদের নেতা, পরবর্তী হাফিজ হুজুরের ডান হস্ত ছিলেন মেজর এম এ জলিল সাহেব। ওই ভোট, ওনার ভোট ঘোষণা হয় না। ভোট ঘোষণা হলো পরের দিন ৪টার সময় আরেকজন প্রার্থীর নাম ঘোষণা করলেন, উনি হতে পারলেন না। ওনার বুদ্ধ একজন ইঞ্জিনিয়ার দাঁড়িয়েছিলেন, উনি হয়ে গেছিল। ওনার ডাকে হেল্ড আউট রেখে খন্দকার মোস্তাক সাহেবের বাস্ক ঢাকায় নিয়ে আসা হলো হেলিকপ্টারে। এখান থেকে তার ফলাফল ঘোষণা করা হলো, খন্দকার মোস্তাক জয়লাভ করেছেন। যে দেশের রাজনীতি শুরু হয়েছে চোরের খনি থেকে, আর নির্বাচন হয়েছে ৭৩ সালে ভোট চুরির মাধ্যমে, যেটার জন্য মানুষ দেশ স্বাধীন করেছে। একমাত্র ভোট সুষ্ঠু হয়েছে ১৯৭০ সালে। ইয়াহিয়া খানের আমলে ৭০ সালে নির্বাচনে আওয়ামী লীগ ৯৮% ভোট পেয়েছিল। সেইখানে ইয়াহিয়া খানের মধ্যে কেউ ভোট কারচুপির কথা বলতে পারে নাই, কিন্তু এরপর যতই ভোট হয়েছে ততই বারই কিন্তু এদেশের মানুষ ভোট কারচুপির কথা বলেছে। কি বলেন, ঠিক না? আওয়ামী লীগের এই ১৬ বছর তো আমরা দেখেছি কেমন ভোটটা হলো। মানুষের মৌলিক অধিকার আজকের আইয়ুব খানের বিরুদ্ধে, ইয়াহিয়া খানের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ কেন হলো? আমার দেশের ভোটাধিকার ইয়াহিয়া খান হরণ করেছিল, আইয়ুব খান হরণ করেছিল, এই জন্যই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার অস্ত্র মানুষ হাতে তুলে নিয়েছিল, আবার বৃদ্ধ বনিতা জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের নামে আর একটা কলঙ্ক এই সরকারগুলো লেপন করেছে। বর্তমানে ৮ থেকে ১০ বছর যখন স্বাধীনতা যুদ্ধে তাদের বয়স ছিল, এরকম ৫০,০০০ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে জরিপে বের হয়েছে। আজকে দেশ স্বাধীন করেছে জীবনের বাজি রেখে, তাদেরকে ভুয়া শনাক্ত করবেন, এসে বিরুদ্ধে মুক্তিযোদ্ধার সাথে আর কিছু হতে পারে না।
প্রিয় ভাইরা আমার, এ হলো আমাদের রাজনীতি ইতিহাস, ভোটের ইতিহাস। এটা কি আমরা চলতে দিতে পারি? পারি? জনগণের অধিকার নিয়ে সিনেমিনি খেলতে দিতে পারি? জনগণের টাকা আত্মসাৎ করতে দিতে পারি? জনগণের টাকা বিদেশে পাচার করতে দিতে পারি? 18 লক্ষ কোটি টাকা ঋণ রেখে চলে গেলেন। যত রাস্তাঘাট যা দেখেন সব কিন্তু ঋণের টাকায়, বুঝলেন নাই? লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংক ঋণ খেলাপি। দলের কতগুলো চোর, ব্যবসায়ী চোর, এরা 49,000 কোটি টাকা তারা ব্যাংক ঋণ খেলাপি, 25-30 হাজার কোটি টাকা পর্যন্ত তারা ব্যাংক ঋণ খেলাপি। সরকার শুধু নিজেই ধ্বংস হয়ে যায় নাই, সে ব্যাংককে ধ্বংস করেছে, বাণিজ্যকে ধ্বংস করেছে, আইন বিচারকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শিক্ষার ব্যবস্থাকে সে ধ্বংস করেছে, সব জায়গায় ধ্বংসের লীলা খেলা সে চালিয়েছে। এমন কোনো জায়গায় ধ্বংস, এই সব কিছু ধ্বংস করে নিজে ধ্বংস হয়ে গেলেন। আজকে শুধু শেখ হাসিনাই ধ্বংস হয়ে যায় নাই, দলটাকেও সে ধ্বংস করে গেল। নেতারা কোথায় পালাবে? নেতাকে বলে নাই, সিগন্যাল দেয় নাই, আমি কিন্তু চলে যাব, আমি কিন্তু গোপনে চলে যাব, তোমরা যে যেখানে পারো চলে যাও, এই কথাটাও তো বলতে পারলো না। হ্যাঁ, আজকের আওয়ামী লীগ ভাইরা কত আশা ভরসা নিয়ে আওয়ামী লীগ করেছেন আপনারা, মুক্তিযুদ্ধ করেছেন, কত কিছু করেছেন আপনারা। আজকের আপনাদের নেত্রী না বলে উনি বারবার বলেছে শেখ হাসিনা কখনো পালায় না। কি বলছে না নাকি? পালায় না। কেমন হলো আপনাদের রেখে আজকে সে পালিয়ে গেল নিজের জীবন রেখে, নিজের বোনকে নিয়ে, আর নিজের আত্মীয় স্বজন তো আগেই পাঠিয়ে দিয়েছে বিদেশে। শেখ হাসিনার কিন্তু কোনো আত্মীয় স্বজন এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। গ্রেপ্তার হয়েছে সেটা আওয়ামী লীগের কেন্দ্রীয় জেলা থানা নেতৃবৃন্দ, কি বলেন ঠিক না? এই অবস্থাটা আওয়ামী লীগ কেন হলো? রাজনীতির মূল উদ্দেশ্য হলো দুইটা জিনিস, মানুষের আমানত মানুষের কাছে পৌঁছে দেওয়া আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আওয়ামী লীগ জনগণের আমানতকে নষ্ট করেছে, জনগণের আমানত জনগণের কাছে পৌঁছে দেয় নাই। জনগণের মানবাধিকার, জনগণের ভোটাধিকার, জনগণের যান মালের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্য নিরাপত্তা সব ধ্বংস করেছে। আজকে শুধু এখানে না, আপনি জানেন আয়না ঘর নামক একটা কি অবস্থা ছিল, একটা দেশে একটা জ্বলন্ত জাহান্নাম। একটা লোকে বলেছে আয়না ঘরে 8 বছরের মধ্যে সূর্যের মুখ দেখি নাই।
এটা মানুষ এটা পারে, রাজনৈতিক মতভিন্নতা থাকতেই তো পারে, কি পারে না নাকি? এই জন্যই তো বহুদলীয় গণতন্ত্র। সরকার যারা চায়, বিরোধী দল হয়তো তার সেই ভুলটা দেয়, এইটা না এইটা হলে ভালো হয়। এই জন্য ভিন্ন মতাবলম্বীকে আয়নাঘরে ঢুকাবেন, খুন আর গুম করবেন, মিথ্যা লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে গ্রেফতার করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন ভদ্র মানুষ, তার মধ্যে 150 মামলা দিয়ে রাখছে তাকে। বেটার স্বাস্থ্য কত অসুস্থ শরীর, এভাবে হাজার হাজার মামলা, 100, 200, 150 মামলা একজনের বিরুদ্ধে। এইটা কোনো দেশ হয়? এই জন্য মানুষ স্বাধীনতা অর্জন করেছিল, স্বাধীনতা যুদ্ধ করেছিল না। এদেশের মানুষের জান মাল এই সরকারগুলোর হাতে নিরাপদ না। সংগ্রামী ভাইরা আমার, এখন এই অবস্থায় চলতে দেওয়া যায় না। আজকের আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে এই কাজগুলো ছিল না। আওয়ামী লীগের ম্যানিফেস্টো ছিল আওয়ামী লীগ মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা করবে, এইটা তার সনদ, এইটা তার ম্যানিফেস্টো ছিল, ইশতেহার ছিল। কি মদিনার সনদ? আওয়ামী লীগ করছে কি মদিনার সনদ? আপনি মদিনার সনদের সাথে আপনি প্রতারণা করেছেন, ম্যানিফেস্টোর মধ্যে আছে, কি বলেন ঠিক না? আপনি সমকামীদের আইন পাশ করবেন, এই নিয়ে চক্রান্ত করবেন, সমকামী পর্যন্ত পুরুষে পুরুষে বিয়ে হবে, মেয়ে মেয়ে বিয়ে হবে, সমকামী আইন এইটা পাস, এইটা শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকাইতেছে এই বিষয়টা। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশে দেশপ্রেমিক ইমানদার জনতার আন্দোলনের কারণে আজকে সেটা স্থগিত রাখতে বাধ্য হয়েছে। এর নাম কি রাজনীতি? একজন নেতা টপ টু বটম হাজার হাজার কোটি টাকা আপনাদের ঝালকাঠি আর নলছিটির নেতা তার বাসার মধ্যে বস্তা ভরা টাকা পায় নাই, টাকা আগুন ধরিয়ে যায় নাই। তো এই ঝালকাঠির বাসা যদি এত টাকা পায়, তা ঢাকার বাসা আছে, কত জায়গায় বাতাস আছে, বিদেশে আছে, এইটার মধ্যে কত টাকা আছে বলেন? এইটা খালি একজন না, সারা দেশের কেন্দ্রীয় নেতারা কিন্তু একই অবস্থা। এক একজনার পত্রিকায় কয়টা নাম বলবো, একজনের আয় বাড়ছে 15 বছরের মধ্যে 6400 গুণ। কত? 6400 গুণ। কেউ কাছে 5300 গুণ, 4600 গুণ এই আয় বেড়েছে 15 বছর যারা মন্ত্রী এমপি ছিল তাদের। কি বোঝেন নাই? রাজনীতি হলো মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য, আর রাজনীতি দলের জন্য না। এই অবস্থাটা আমূল পরিবর্তন চান না আপনারা? সবাই চাই নাকি? চাইবেন কেমনে? তেঁতুল গাছ লাগিয়ে তো মাদার আশা, আম আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে তো কাঁঠাল আশা করা যায় না। আপনি ভালো দেশ চাইতে হলে, ভালো নীতি যদি পাইতে চান, ভালো মানুষের নেতৃত্ব লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশের মধ্যে আমাদের নেতা, আপনাদের নেতা, এদেশের গণমানুষের নেতা, সবচেয়ে প্রিয় নেতা, সবচেয়ে উত্তম নেতা আমাদের নেতা পীর সাহেব চরমোনাই।
অন্য দলের সাথে আমরা জাতীয় সংলাপ করেছিলাম, বিএনপি সহ সকল দলকে নিয়ে ডান বাম একটা জাতীয় সংলাপ করেছে, দেখেছেন পত্রিকায়। তখন তারা সবাই বলেছেন, হুজুর আপনি জাতির এই দুর্দিনে আপনার হাল ধরতে হবে জাতির। পীর সাহেব চরমোনাই একজন দেশের একজন অভিভাবক, শান্তিকামী মুক্তিকামী মানুষের একজন নেতা পীর সাহেব চরমোনাই। সকল দলের কাছে উনি নন্দিত নেতা, কি বলেন ঠিক না? পীর সাহেবের ঐক্যের আহ্বান আজকের এই অবস্থা পরিবর্তনের জন্যে ছাত্ররা যে গণঅভ্যুত্থান ঘটিয়েছে, স্বাধীনতা যুদ্ধ করেছেন, 2286 জন, গতকালকে 2286 জন জীবন দিয়েছেন, 22,600 মানুষ আহত হয়েছেন, 5,560 জন পঙ্গু হয়েছেন। যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, সবাইকে আমি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্যালুট জানাই। আপনারা দেশে একটা পরিবর্তন এনেছেন, ধন্যবাদ জানাই। 53 বছরের মধ্যে কোমলমতি শিক্ষার্থীরা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে। ছাত্রদের এই গণ অভ্যুত্থানের এক পর্যায়ে সকল রাজনৈতিক দল এই ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করেছেন, আমরাও করেছি, তাদের সাথে বৈঠক করেছি এই ছাত্রদের সমন্বয়কারীদের সাথে। সংগ্রামী ভাইরা আমার, এখন এই মুহূর্তে দরকার একটা দেশপ্রেমিক জনতার ঐক্যমঞ্চ চাই, যা দেশকে ভালোবাসবে, দেশের জন্য রাজনীতি করবে, দেশ উন্নয়নের রাজনীতি করবে, মানুষের খুন গুম বন্ধ হবে, জুলুম।